দারুণ মজার এই হালুয়াটা হঠাৎ কোনো গেস্ট আসলে কিন্তু 10 মিনিটের মধ্যে বানিয়ে দিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই হালুয়াটা অনেক বেশি মজার, কিন্তু অল্প সময়ে আপনারা চাইলে বানিয়ে খেতে পারবেন কিংবা কোনো গেস্ট আসলে 10 মিনিটের মধ্যে বানিয়ে দিতে পারবেন। তাহলে চলুন এই মজার হালুয়াটা কীভাবে বানালাম রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা প্যানে হচ্ছে আমি চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে এসেছে। আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। হালকা আছে কিন্তু এই কাজটা করতে হবে। ঘিটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হাফ কাপের মতো বেসন। চাইলে আপনারা ময়দা দিতে পারেন, এখানে ময়দাও দিতে পারেন। ময়দা দিলে আমার মনে হয় আর একটু কালারটা সুন্দর আসবে, সাদা আসবে আর কি। আমার বেসনের কারণে কিন্তু কালারটা একটু ব্রাউন কালার এসেছে। যাই হোক, সমস্যা নেই, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি প্রথমে হচ্ছে ঘিয়ের সাথে বেসনটা খুব ভালো করে এভাবে করে একটু হালকা আছে একটু ভেজে নিব। কিছু সময় নিয়ে কিন্তু হালকা আছে ভাজতে হবে। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণে এলাচ পাউডার। এটা দিয়ে আর একটুখানি নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব আমি হাফ কাপ পাউডার মিল্ক। এই যে পাউডার মিল্ক দিয়ে দিয়েছি আমি। আমি আলমাদিশের পাউডার মিল্কটা দিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের পাউডার মিল্ক ইউজ করতে পারেন। যাই হোক, এইভাবে করে আর একটুখানি নেড়ে ছেড়ে এখন আমি দিয়ে দিব এখানে এক কাপের কম পানি, গরম পানি দিয়ে দিব 1 কাপের কম। এখানে আমি 1 কাপ দিয়েছি, হচ্ছে হাফ কাপ করে 1 কাপ আমি এখানে বেসন আর পাউডার মিল্ক দিয়েছি, আর অল্প পরিমাণে এখানে লবণ দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য। মিষ্টি খাবার একটু লবণ না দিলে কিন্তু স্বাদটা পারফেক্ট হয় না। যাই হোক, এভাবে একটু নেড়ে চেড়ে এখন আমি 1 কাপের একটু কম আমি গরম পানি দিয়ে দিচ্ছি। খুবই হালকা আছে কিন্তু এটা রান্না করতে হবে। এবার গরম পানিটা দিয়ে আর কি নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে দেখবেন যে এটা প্যানের গায়ে থেকে উঠে আসবে। যদি প্যানের গায়ে লেগে থাকে কোনো কারণে, যদি উঠে আসতে নাও চায়, তাহলে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিবেন। আমি দেখেছি যে এই সরি, এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা মানে স্বাদ মতো আর কি কনডেন্সড মিল্ক। আমি কনডেন্সড মিল্ক দিয়ে করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারবেন। কনডেন্সড মিল্কটা যতটুকু প্রয়োজন হয় আর কি, মিষ্টিটা আপনারা চেক করে দেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। অথবা চিনি দেবেন, চেক করে দেবেন আর কি, যাতে চিনিটা পারফেক্ট হয়। যার যতটুকু মিষ্টি খেতে পছন্দ ততটুকু করে আমি কনডেন্সড মিল্ক দিয়ে দিয়েছি আমার স্বাদ মতো যতটুকু প্রয়োজন হয়েছে। এখানে কোনো আমি মেপে দিই নাই, যার কারণে আমি একটা বলতে পারছি না। যাই হোক, এভাবে করে শুধু নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবো, হালকা আছে। আর আমি সবার পরে গিয়ে একটু 1 টেবিল চামচ কিন্তু সয়াবিন তেল দিয়েছিলাম। সয়াবিন তেল দিবেন 1 টেবিল চামচ, তারপর দেখবেন সহজে কিন্তু এই হালুয়াটা প্যানের গায়ে থেকে উঠে আসবে।
যখন হালুয়াটা শুকিয়ে আসবে তখন আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিব, যেটা আমার ভিডিওতে আসে নাই, অফ ক্যামেরায় করেছিলাম। যাই হোক, এখন এভাবে নাড়তে নাড়তে যখন প্যানের গায়ে থেকে উঠে আসবে তখন আমি এটা একটা সার্ভিং ডিশে, প্লেটে এটা হচ্ছে ঢেলে নিব। প্রথমে আমি প্লেটটাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। যে ডিশে আমি সার্ভিং ডিশে নিব সেটাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। দেখুন, সয়াবিন তেল দেওয়ার সাথে সাথে কিন্তু এটা এইভাবে করে প্যানের গায়ে থেকে সুন্দর করে উঠে আসবে। তখন বুঝে নিতে হবে যে হালুয়াটা হয়ে গিয়েছে। খুবই মজা হয় আসলে হালুয়াটা, খেতে খুব ভালো লাগে, খুব সহজে হয়ে যায় অল্প সময়ে একদম। যাই হোক, প্যান এভাবে আমি এই যে পাত্রের গায়ে একটুখানি ঘি ব্রাশ করে তারপর হচ্ছে এটা আমি সেট করে নিব। খুব বেশি সময় লাগবে না, এটা ঠান্ডা হতে হতে একটুখানি সেট হয়ে যাবে। যাই হোক, সুন্দর করে আমি এভাবে করে এটাকে প্রথমে একটু প্লেটে এভাবে করে সুন্দর করে সেট করে নিলাম। আর আধা ঘন্টা পরে আমি এটা কেটে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু এটা বসে গিয়েছে। এই যে আমি স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি, যার যেভাবে পছন্দ সেভাবে করে কেটে নেবেন। আর একটু সৌন্দর্যের জন্য জাস্ট একটুখানি উপরে টুটি ফুটি দিয়ে আমি এটাকে পরিবেশন করব। দেখুন, আমি একটা তুলে দেখাচ্ছি, খুব সহজে কিন্তু উঠে এসেছে। হালুয়াটা খেতে কিন্তু খুবই মজার। এই যে অল্প সময়ে আপনারা চাইলে এটা মাঝে মধ্যে বানিয়ে খেতে পারেন। হেলদি হেলদি একটা খাবার বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, শরীরের জন্য খুব উপকারী। যেহেতু এখানে ঘি আছে, দুধ আছে, বেসন আছে, সবই উপকারী। তারপর হচ্ছে এই যে আমি টুটি ফুটি দিয়ে কিন্তু এটা একটু সাজিয়ে নিলাম আর কি। আর আমি খেয়েও দেখাচ্ছি কেমন হয়েছে। খুবই মজার হয় কিন্তু। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আমার কেন জানি ভিউজ ইদানিং কয়েকদিন ধরে আমার ভিডিওতে ভিউজ কমে গিয়েছে। প্লিজ আমার ভিডিওটা দেখবেন, দেখে একটা লাইক কমেন্ট করবেন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।